আজকে আমাদের জেলার সমস্ত স্তরের মানুষ, ছাত্র হোক, যুব হোক, শ্রমিক হোক, কৃষক হোক, মেহনতি মানুষ হোক, সবাই সিদ্ধান্ত নিয়েছিল যে এরকম একটা জুমলাবাজ, মিথ্যেবাদী, পুঁজিপতিদের দালাল, বাংলা এবং বাঙালি বিরোধী একটা দলের কর্মনাশা বন্ধকে তারা ব্যর্থ করবে। আমি প্রতিদিন সকালবেলায় আমার ছেলেকে স্কুলে ছাড়তে চাই। তো আজকে আমি দেখে অবাক হয়ে গেছি যে অন্যান্য দিন সকাল 7:30টার সময় আমাদের মেদিনীপুর শহর, যেখানে 10% দোকানঘাট খোলে, সেখানে আজকে দেখলাম যে মেদিনীপুর শহরের ম্যাক্সিমাম দোকান, হাট, বাজার, মর্নিং স্কুলগুলো, আইসিডিএস স্কুল, এসএসকে থেকে শুরু করে বিভিন্ন যে প্রাইভেট অর্গানাইজেশনগুলো আছে, প্রত্যেকটা অফিস সকালবেলায় 8টার মধ্যে মেদিনীপুরে খুলে গেছে। অর্থাৎ মানুষের সিদ্ধান্ত ছিল গতকাল এই বন্ধ ডাকার পর থেকে মানুষ মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল যে এই বন্ধ ব্যর্থ করবে। আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার মানুষের উপরে আস্থা রাখেন, বারবার মানুষের কথা বলেন যে মানুষই গণতন্ত্রের শেষ কথা বলবে। মানুষের উপরে আমাদের আস্থা, বিশ্বাস আছে এবং মানুষই আজকের বন্ধ ব্যর্থ করেছে। এই নিয়ে দ্বিমত হওয়ার কারো জায়গা নেই, কারণ মেদিনীপুর শহরে যারা থাকেন, এর আগে বহু বন্ধ হয়েছে, কিন্তু এই রকম নির্লিপ্ত বন্ধ, অর্থাৎ মানুষের হেলদোল নেই, সকাল থেকে বাস চলছে, সকাল থেকে সমস্ত যানবাহন চলছে, মানুষ স্কুল কলেজে যাচ্ছে, আদালত খোলা আছে, অফিস খোলা আছে, এই ধরনের বন্ধ মানুষ দেখে, অর্থাৎ আমাদের জেলার, আমাদের শহরের মানুষের সিদ্ধান্তই ছিল যে এই বন্ধ তারা ব্যর্থ করবে।